তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা আরও একটা নতুন ভিডিও, তো তোরা চলে আসছি এমপি সিহরে, যেখানে কিন্তু আট দশটা সেট আপের কিন্তু রানিং রোড শো আছে। আর এখানে যে সেট আপটা রেডি হচ্ছে, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে ডিজে সার্জেনের সামনেই কিন্তু আরেকটা সেট আপ রেডি হচ্ছে, সেটা হলো রাজন কাটারিয়া সেট আপ। তো এখানে টুইটার র্যাক হর্নগুলো নামানো চলছে। তো কী কী সেট আপ লাগিয়েছে এবং কী কী লাগাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো যেটা বলছিলাম তোমাদেরকে, দেখো এখানে টুইটার র্যাক হর্নগুলো কিন্তু নামাচ্ছে, একদম পুরো কিন্তু স্ট্রাকচার করা। আর এক একটা কিন্তু কটা করে আছে দেখে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দুটো লাইন আছে টোটাল কিন্তু কুড়িটা করে করে আছে। আর এগুলো কিন্তু ছোট আছে, এগুলো কিন্তু দশটা করে আছে, পাঁচটা পাঁচটা করে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টুইটার র্যাক নামিয়েছে, দেখতে পাচ্ছ একদম হিউজ কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছ কতগুলো। আর এখানে আছে কিন্তু স্ট্রাকচার, আর এই হচ্ছে লরি, এখানে কিন্তু সেট আপ লাগাবে, ঠিক আছে, এই লরির উপরে। আর এতে কিন্তু বক্স লাগানো হবে এগুলোতে, আর তার জন্যে কিন্তু খাঁচাগুলো রেডি করেছে, দেখতে পাচ্ছ কত বড় বড় খাঁচা রেডি করেছে শুধুমাত্র সেট আপ লাগানোর জন্য। এখানে নিশ্চয়ই বেসগুলো পরপর পরপর লাগানো থাকবে, দিয়ে কিন্তু এভাবে তোলা থাকবে, ঠিক আছে। আর এখানে আছে লাইটিংয়ের স্ট্রাকচার দেখতে পাচ্ছ, লাইটিংয়ের জন্য যে খাঁচা সেগুলো রাখা আছে। আর এখানে কিন্তু লাইটিং আছে এগুলোর ভিতরে, হয়তো লেজার না স্মোক, ঠিক আছে, এগুলো হয় ধোঁয়া না হলে লেজার হবে। তো এই জিনিসগুলো আছে। আর এই হচ্ছে লরি, এটার উপরে লাগানো হবে। এখানে দেখতে পাচ্ছ কুলার, বড় বড় কিন্তু কুলার আছে, ঠিক আছে, অবশ্যই। আর সেই দূরে যে সেখানে যে সেট আপটা আছে ওখানে, ওটা কিন্তু সার্জেনের সেট আপ রেডি হচ্ছে। আপাতত এই রাস্তাটা কিন্তু দুটো সেট আপ রেডি হচ্ছে, এরপরে এখনও কিন্তু সেট আপ আসেনি। এখানে কিন্তু বক্স হচ্ছে, ওখানে কিন্তু মেশিনগুলো পরপর পরপর সাজিয়ে রেখেছে, ঠিক আছে। আর এখানে আছে বক্স দেখতে পাচ্ছ, বক্সগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। পুরো কিন্তু লরির উপরে এখনও কিন্তু বক্স লাগানো আছে, এখনও কিন্তু নামায়নি বন্ধুরা। তো লাগালে তোমরা ফাইনাল লুকটা দেখতে পাবে। আর এখানে কিন্তু নেম প্লেট আছে দেখতে পাচ্ছ, রাজন কাটারি নেম প্লেট আছে। তো দাদা ভাইরা সবাই কাজ করছে, তো কিছুক্ষণের মধ্যে কিন্তু সেট আপ লোডিং স্টার্ট হয়ে যাবে, তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো বন্ধুরা। তো পুরো জিনিসটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর যারা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ডিজে সার্জেনের ফিটিং ভিডিওটা দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নাও। তো চলো খুব শীঘ্রই নেক্সট আপডেটে নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে।